আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে আমার চ্যানেলের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। আজ 27 জুলাই 2025 তারিখে জাতীয় বিশ্ববিদ্যালয়ের মেন ওয়েবসাইটে বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ notice প্রকাশিত হয়েছে। এরই মধ্যে রয়েছে প্রিলিমিনারি টু মাস্টার্স এর একটি গুরুত্বপূর্ণ notice, এছাড়া তিনটি ফর্ম পূরণ সংক্রান্ত notice রয়েছে। তো প্রত্যেকটি notice আপনাদেরকে দেখাবো। তার আগে একটি রিকোয়েস্ট, আপনি যদি আমার চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, পাশে থাকা বেল আইকনটি বাজাতে ভুলবেন না। তবে ইতোমধ্যে যারা সাবস্ক্রাইব করেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। পেজ থেকে দেখলে অবশ্যই পেজটিকে ফলো করবেন। তো চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওতে চলে আসি। প্রথমে দেখতে পাচ্ছেন 2022 সালের প্রিলিমিনারি টু মাস্টার্স পরীক্ষার ফর্ম পূরণের সময় পুনরায় বৃদ্ধি সংক্রান্ত বিজ্ঞপ্তি। পরীক্ষার্থীর ফর্ম ডাউনলোড, নিশ্চয়ন, সোনালী সেবা ও ফি বিবরণী সহ অন্যান্য কাগজপত্র জমা দেওয়ার তারিখ। এখানে অনলাইনে ফর্ম পূরণের শুরু ও শেষ তারিখ 28/7/2025 সোমবার হতে চলবে 2/8/2025 শনিবার পর্যন্ত, অর্থাৎ আগামী 28 জুলাই থেকে 2 আগস্ট পর্যন্ত ফর্ম পূরণ করতে পারবেন। ডাটা এন্ট্রি নিশ্চয়নের তারিখ 28 জুলাই সোমবার হতে 2 আগস্ট শনিবার পর্যন্ত। সোনালী সেবার মাধ্যমে ফি জমার তারিখ 3 আগস্ট 2025 রবিবার। তো যারা এখনও ফর্ম পূরণ করেননি অবশ্যই এই সময়ের মধ্যে ফর্ম পূরণ করে ফেলবেন। এবার আমরা পরবর্তী ফর্ম পূরণ সংক্রান্ত নোটিশটি দেখব। এটি হচ্ছে 2023 সালের ডিগ্রি পাস ও সার্টিফিকেট কোর্স তৃতীয় বর্ষ পরীক্ষার ফর্ম পূরণের বিজ্ঞপ্তি। এখানে ফর্ম পূরণ শুরুর তারিখ 30 জুলাই 2025 হতে চলবে 20 আগস্ট 2025 তারিখ পর্যন্ত। শিক্ষার্থী কর্তৃক প্রিন্টকৃত ফর্ম কলেজে জমা দেওয়ার শেষ তারিখ 21 আগস্ট 2025। শিক্ষার্থীর ডাটা নিশ্চয়ন করার তারিখ 22 আগস্ট হতে 25 আগস্ট পর্যন্ত। সোনালী সেবার মাধ্যমে টাকা জমার তারিখ 26 আগস্ট হতে 28 আগস্ট পর্যন্ত। এখানে ফর্ম পূরণ করতে কত টাকা লাগবে বিস্তারিত দেওয়া আছে, আমি জুম করে আপনাদেরকে দেখাচ্ছি। এখান থেকে আপনারা দয়া করে হিসাব করে নেবেন। আর যারা ইনকোর্স পরীক্ষা দিতে যাচ্ছেন, এই যে 16-17 শিক্ষাবর্ষের অকৃতকার্য এবং 17 সালের রেজিস্ট্রেশনকৃত প্রাইভেট শিক্ষার্থীর রেজিস্ট্রেশনের মেয়াদ শেষ হওয়ার সর্বসাকুল্যে 5000 টাকা ফি প্রদান সাপেক্ষে যে সকল শিক্ষার্থী প্রথম ও দ্বিতীয় বর্ষের সকল বিষয়ে কৃতকার্য হয়েছে তারা বিশেষ বিবেচনায় শুধুমাত্র 2023 সালের তৃতীয় বর্ষের পরীক্ষায় বিশেষ পরীক্ষার্থী হিসেবে অংশগ্রহণ করতে পারবে। 2016-17 শিক্ষাবর্ষের এবং 2017 সালের রেজিস্ট্রেশনকৃত প্রাইভেট যে সকল শিক্ষার্থী প্রথম ও দ্বিতীয় বর্ষে অকৃতকার্য হয়েছে তারা 2023 সালের তৃতীয় বর্ষ পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবে না। এখানে পরীক্ষায় অংশগ্রহণের বেশ কিছু শর্তাবলী দেওয়া রয়েছে, আপনারা দেখে নেবেন। আর পরীক্ষায় নিয়মিত অনিয়মিত যারা অংশগ্রহণ করতে পারবেন এখানে বিস্তারিত আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। চাইলে স্ক্রিনটি স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন বা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখলে বিষয়গুলো দেখতে পারবেন। তো এটি তিনটি পৃষ্ঠার একটি notice, আমি আপনাদেরকে দুইটি পৃষ্ঠা দেখালাম। যারা গুরুত্বপূর্ণ মনে করছেন অবশ্যই জাতীয় বিশ্ববিদ্যালয়ের মেন ওয়েবসাইট থেকে দেখে নেবেন। এখানে দেখুন, অনলাইনে আবেদন ফর্ম পূরণ শিক্ষার্থীদের জন্য, যারা নিজেরা ফর্ম পূরণ করতে চাচ্ছেন এই অংশটা আপনার জন্য। আর কেউ যদি ঝামেলা করতে না চান তাহলে কম্পিউটারের দোকান থেকে ফর্ম পূরণ করে ফেলবেন।
কি কি কাগজপত্র লাগবে, কীভাবে কি করতে হবে এখানে বিস্তারিত দেওয়া আছে, আপনারা দেখে কাজ করবেন, তাহলে ভুল হবে না। এবার আমরা পরবর্তী নোটিশটি দেখব। এটি হচ্ছে জাতীয় বিশ্ববিদ্যালয়ের কর্মচারীদের 167 সন্তানকে পোষ্য শিক্ষাবৃত্তি প্রদান। জাতীয় বিশ্ববিদ্যালয়ের কর্মচারীদের সন্তানদের শিক্ষা সহায়তা প্রদানের অংশ হিসেবে জাতীয় বিশ্ববিদ্যালয় প্রতি বছর পোষ্য শিক্ষাবৃত্তি প্রদান করে। 2024-25 অর্থ বছরে শিক্ষাবৃত্তির জন্য 11তম গ্রেড থেকে 20তম গ্রেডের কর্মচারীদের 230 জন আবেদন করেন। প্রয়োজনীয় শর্ত পূরণ করে এদের মধ্য থেকে 167 জনকে শিক্ষাবৃত্তি প্রদান করা হয়। আজ 27 জুলাই 2025 রবিবার দুপুর 12টায় জাতীয় বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসে ভাইস চ্যান্সেলরের সভাকক্ষে পোষ্য শিক্ষাবৃত্তির জন্য মনোনীত শিক্ষার্থীদের হাতে বৃত্তির অর্থের চেক হস্তান্তর করেন বিশ্ববিদ্যালয়ের vice chancellor professor doctor S M Amanullah. জাতীয় বিশ্ববিদ্যালয়ের pro vice chancellor professor Mohammad Lutfur Rahman, treasurer professor doctor ATM Zafrul Azam, বিভিন্ন অনুষদের ডিন, রেজিস্ট্রার ও বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন দপ্তরের বিভাগীয় প্রধানগণ এ সময় উপস্থিত ছিলেন। এবছর চারটি ক্যাটাগরিতে ষষ্ঠ থেকে দশম শ্রেণীতে অধ্যয়নরত 115 জন শিক্ষার্থী 9,000 টাকা, একাদশ থেকে দ্বাদশ শ্রেণী ও সমমানের 30 জন শিক্ষার্থী 12,000 টাকা, ডিগ্রি অথবা স্নাতক সম্মান, স্নাতকোত্তর মেডিকেল প্রকৌশল সমমানের 21 জন শিক্ষার্থী 15,000 টাকা এবং বিশেষ চাহিদা সম্পন্ন একজন সন্তানকে বাৎসরিক 20,000 টাকা প্রদান করা হয়েছে। বৃত্তি প্রদানকালে vice chancellor professor doctor S M Amanullah বলেন, দৈনন্দিন জীবনযাপনের খরচ বাড়ায় আগামী অর্থবছর থেকে পোষ্য শিক্ষাবৃত্তির অর্থের পরিমাণ বাড়ানো হবে। তো এরপর দেখুন আরেকটি ফর্ম পূরণের notice প্রকাশিত হয়েছে। এটি হচ্ছে 2023 সালের theatre and media studies honours দ্বিতীয় বর্ষের তৃতীয় সেমিস্টার পরীক্ষার ফর্ম পূরণের বিজ্ঞপ্তি। ফর্ম পূরণ শুরুর তারিখ 30 জুলাই 2025 হতে চলবে 14 আগস্ট 2025 তারিখ পর্যন্ত। কলেজ কর্তৃক অনলাইনে ডাটা এন্ট্রি ফর্ম পূরণ নিশ্চয়নের তারিখ 17 আগস্ট হতে 18 আগস্ট পর্যন্ত। সোনালী সেবার মাধ্যমে টাকা জমার তারিখ 19 আগস্ট হতে 21 আগস্ট পর্যন্ত। ফর্ম পূরণ করতে কত টাকা লাগবে এখানে দেওয়া আছে, আপনারা হিসাব করে নেবেন। এরপর দেখুন কারাই পরীক্ষা অংশগ্রহণ করতে পারবেন, তারা হচ্ছে 21-22 শিক্ষাবর্ষের নিয়মিত এবং 20-21 শিক্ষাবর্ষের অনিয়মিত শিক্ষার্থীগণ। যারা ফেল করেছিলেন ইমপ্রুভমেন্ট দিতে চাচ্ছেন তাদের শিক্ষাবর্ষ হচ্ছে 19-20, 18-19, 17-18 এবং 16-17। এখানে পরীক্ষা পদ্ধতি ও পাঠ্যসূচি দেওয়া আছে। অনলাইনে আবেদন ফর্ম পূরণ শিক্ষার্থীদের জন্য, যারা নিজেরা ফর্ম পূরণ করতে চাচ্ছেন এই অংশটা আপনার জন্য। কী কী কাগজপত্র লাগবে, কিভাবে কি করতে হবে বিস্তারিত এখানে দেওয়া আছে। আর কেউ যদি ঝামেলা করতে না চান তাহলে কম্পিউটারের দোকান থেকে আবেদন করে ফেলবেন। তো দেখুন এটি হচ্ছে দুইটি পৃষ্ঠার একটি notice. দ্বিতীয় পৃষ্ঠা হচ্ছে এটি বিবরণী ফর্ম ও ফি জমা দেওয়ার নিয়মাবলী, কীভাবে টাকা জমা দিবেন এখানে দেওয়া আছে। এইভাবে দেখে কাজ করবেন তাহলে ভুল হবে না। তো এগুলোই হচ্ছে আজকে প্রকাশিত সকল নোটিশগুলো। জাতীয় বিশ্ববিদ্যালয়ের প্রতিদিনকার সকল প্রকার খবরাখবর পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, ভিডিওগুলোতে বেশি বেশি করে লাইক করবেন, ভিডিওগুলো বেশি করে শেয়ার করবেন। শিক্ষা সংক্রান্ত যে কোনো বিষয় জানতে অবশ্যই কমেন্ট করবেন, আমি প্রত্যেকটি কমেন্টে রিপ্লাই করবো ইনশাল্লাহ। আজকের ভিডিওটি এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।